আমার নাম কলি। আমার ঠোঁটে লিপস্টিক, একটা লিপস্টিক লাগায় পুড়ে গেছে। বেবি লিপস্টিক লাগায় পুড়ে গেছে। এইটা হচ্ছে সোহাগের দোকান থেকে। এই দোকান বাজার, পেড়লী বাজার।
পেড়লী বাজার।
হুম। ওষুধ খাইয়ে ঠোঁট পোড়া কমে গেছে। সোহাগের আমি বিশ্বাস চাই।
তাই কেন বিচার চাও?
কমারে লিপস্টিক দিয়েছে, খারাপ লিপস্টিক।
প্যাকেট ওই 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 সাইডে।
কালকে দুই বক্স, এই দেখেন, এই যে দুই বক্স আনেছি, বুঝছেন?
বুঝেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারিখ, এই যে দুই বক্স মাল আনছি, এই আর কি, দুই বক্স করে আনি।
তারিখ দিয়ে রয়েছে তো।
তো দুই বক্স আনলে এমনি এই এক মাস হয়ে যায়, কিন্তু এবার টান বেশি হয়েছে বিধায় দুই বক্স হয়নি।
দামও বেশি না, 30 টাকা। হ্যাঁ,
জি জি, ওরকম কত পড়ে যেন।
এর কিন্তু অ্যাসিড আছে, এতে এতে
তোমার এনতেই নিয়ে গেছে আমাকে মিলন ভাইয়ের মায়ের।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ক্ষতি আসছে এটা চরম আকারে।
স্যার।
না যদি সমস্যাটা তখন তো বললে, এখন যদি সমস্যা টাকাতে ভালো ভালো মাল আমি কিনতেছি, হয় না?
না তা তো আমি তো আর দেখে কিনতেছি না।
না না না, অনেক সময় এটা তো ব্যবহার তো আমরা করতে না, বাচ্চারা করতে, কিন্তু আমি তো আপনার না তো কাজলের আর ওটা আলাদা।
তারপরে না, ওগুলো ব্র্যান্ড আছে, ওগুলো
হ্যাঁ হ্যাঁ, ওগুলো ব্র্যান্ড, ওগুলো একটা আপনার 105 টাকা 10 টাকা পিস কিনা, বুঝেছেন?
হ্যাঁ, ওগুলো ব্র্যান্ড আছে, ওগুলো তো ঠিক আছে মাল।
কিন্তু নর্মাল কোনো প্রোডাক্ট আমি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ গাজী, আমি পেড়লী বাজারে ব্যবসা করি। আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ গাজী। এখন কথা হচ্ছে যে আমি এই যে দেখি, এই যে আমি ঢাকা চকবাজার থেকে এইখান থেকে আমি নগদ টাকা দিয়ে মাল ক্রয় করছি। এখন এই যে বেবি লিপস্টিকটা আমার কিনা হচ্ছে মানে অরিজিনাল এবং বেশি টাকায়, কিন্তু দেখা যাচ্ছে যে এই যে লিপস্টিকটা সমস্যা, কারণ এটা ব্যবহার করার পরে বাচ্চাদের বেশ কয়েকজনের ঠোঁটে সমস্যা হয়েছে। এখন এই যে কোম্পানি আমার কাছ থেকে ভালো টাকা নিয়ে, বেশি টাকা নিয়ে এই যে ভেজাল পণ্য দিল, এখন এইটার জন্য আমি সঠিক একটা বিচার চাচ্ছি। এই যে অরিজিনাল প্রোডাক্ট দেখায় এই যে ভেজাল পণ্য দিচ্ছে, এর বিরুদ্ধে এখন যে শাস্তি হওয়া উচিত আমি সেটা তাদের কাছে দাবি করতেছি, বুঝছেন?